বাবা মায়ের পঞ্চাশ ষাট বছর বয়স, কোথা থেকে পাবে বার্থ সার্টিফিকেট? দু হাজার দুই যদি আমি বেস ধরি, তাহলে দুই সালে যে জন্মগ্রহণ করেছে বা তার ছ মাস এক বছর বা পাঁচ বছর দশ বছরের মধ্যে, তার বাবা মার নিশ্চয়ই তখন কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স ছিল মিনিমাম, আঠেরো থেকে পঁচিশও হতে পারে, একজন দুজন পনেরো ষোলো হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটার কথা বলছি আমি। তো দুই থেকে এবার ফিরে যান তো কুড়ি বছর আগে, বাবারা একটু স্বাভাবিকভাবে বড় হয়, সুতরাং আমি মাপকাঠিটা রাখছি পঁচিশ পর্যন্ত। তো দুই থেকে কুড়িতে ফিরে যান, তাহলে কি হলো? উনিশশো বিরাশি। উনিশশো বিরাশি সালে কজনের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে আমাকে বলুন তো হাত তুলে। থাকবে কি করে? কারণটাই তো বুঝতে পারছে না, এটা গায়ের জোর দেখাচ্ছে এখন যারা ক্ষমতায় আছে। কি করে থাকবে? তখন তো ছেলে মেয়েরা বাড়িতে জন্মগ্রহণ করত, শুধু কলকাতায় যারা থাকতো তাদের মধ্যে একটা বৃহৎ অংশ যারা হসপিটালে জন্মগ্রহণ করতেন তাদের ছিল, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকতো, শহরটা তো তৈরি হয়েছে কারো না কারো একটা জেলা আছে, কারো না কারো একটা গ্রাম আছে। আমিও তো জন্মগ্রহণ করেছিলাম মাটির ঘরে, আমরা তো হোম ডেলিভারি, বাবা মায়ের জন্মদিনই আজ পর্যন্ত জানতে পারিনি, তো সার্টিফিকেট কোথার থেকে পাবো? তো আমাদের যদি এই অবস্থা হয়, তাহলে পঞ্চাশ বছর আগে যে জন্মে জন্মে সে যদি দু হাজার দুই সালে তো যদি তার জন্ম হয়, তার বাবা মায়ের পঞ্চাশ ষাট বছর বয়স, কোথা থেকে পাবে বার্থ সার্টিফিকেট? ইনস্টিটিউশন ডেলিভারি করেছিল, কটা হসপিটাল ছিল? বাংলাদেশ থেকে যারা এক কাপড়ে চলে এসেছিল দেশ বিভাগের পর, যারা বৈধ নাগরিক, তারা তো এক কাপড়ে চলে এসেছিল প্রাণের ঝুঁকি নিয়ে। আনতে পেরেছে কিছু? কোথায় পাবে? এইগুলো বোঝবার ক্ষমতা নেই। যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই SIR নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল এবং এখনো চালাচ্ছে। শুনুন, ডাবল ইঞ্জিন রাজ্য নিয়ে তোমার চিন্তা নেই, ওখানে নিজেদের ইলেকশন কমিশন নিজেদের মতো করবে, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট।
তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
বন্ধুরা, দিদি ভালো করে গানও গাইতে পারেন না, ভালো করে কবিতাও লিখতে পারেন না, কিন্তু দিদি সাধারণ মানুষকে মিথ্যে কথা বলে বিভ্রান্ত করতে ভালো পারে। কারণ দিদি আমাদের জনগণকে এনআরসির ব্যাপারে জ্ঞান দিচ্ছে, SIR ব্যাপারে জ্ঞান দিচ্ছে, যে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, তারপর কারা বৈধ কারা অবৈধ নয় এই হিসেবে নির্বাচন কমিশন ঘোষণা করেছে। এইসব ব্যাপারে দিদি বুঝাচ্ছে, কিন্তু আসল ঘটনাটা আমি আপনাদেরকে বলছি। দেখুন বন্ধুরা, এই যে এনআরসি SIR, এই দুটো জিনিস হচ্ছে একটা খুব সাধারণ জিনিস। আমাদের পশ্চিমবঙ্গে যেসব রোহিঙ্গারা ঢুকে আছে, যেসব মৃত ভোটাররা ঢুকে আছে, মানে যাদের ফ্যামিলিতে বুড়ো মানুষ কি ছোকরা মানুষ কেউ মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পরও তাদের ভোট কিন্তু এখনো পড়ে ভোটের সময়, সেই সবের জন্য এই SIR প্রকল্পটা আমাদের সারা ভারতবর্ষে চালু করছে কেন্দ্রের থেকে। কিন্তু এই বিষয়ে তৃণমূল সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ নিশ্চয়ই কোনো গাবলা আছে, সেই কারণে হয়তো। সঠিক আমি জানি না, আপনারা সেটা কমেন্টের মাধ্যমে বলুন সঠিকটা কি। দেখুন বন্ধুরা, এই যে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন ঘোষণা করেছে, একটা প্রুফ চাই। প্রুফ বলে যে আপনাদের ডেথ সার্টিফিকেটটা আপনাদের থাকতে হবে, মানে ডেট অফ বার্থ সার্টিফিকেটটা থাকতে হবে, সেটা কিন্তু নয়। তার মধ্যে আপনাদের জমির দলিল হলেও চলবে, এমনকি আপনাদের মানে এডুকেশন যে সকল আছে সার্টিফিকেট সেই সব হলেও চলবে। শুধু ডেট অফ বার্থ যে সার্টিফিকেট থাকতে হবে এমনটা কোনো বিষয় নয়। কারণ অনেকেরই জন্ম হয়েছে দু হাজার কি দু হাজার আগে সালে, অনেকেরই হয়তো বার্থ সার্টিফিকেট ছিল, হারিয়ে গেছে কোনো কারণে, কিন্তু তারা কি আমাদের ইন্ডিয়া থেকে কি পশ্চিমবঙ্গ থেকে কি পালিয়ে যাবে? তারা কি বৈধ নয়? তারা বৈধ, কারণ তাদের ফ্যামিলিতে কারোর না কারোর তো বার্থ সার্টিফিকেট আছে। বার্থ সার্টিফিকেট ছাড়ুন, হয়তো হারিয়ে গেছে, কিন্তু জমির দলিল বা পর্যা সেই সব তো আছে, বা কোনো প্রুফ তো আছে। মানে দশটা বারোটা প্রুফের কথা বলেছে নির্বাচন কমিশন, ওই দশটা বারোটা প্রুফের মধ্যে একটা প্রুফ থাকলেই হচ্ছে, সেইটাই যথেষ্ট। এই যে শুধু বার্থ সার্টিফিকেট থাকতে হবে এমনটা কোনো বিষয় নয়। তিনি যেটা সাধারণ মানুষকে বুঝাচ্ছেন এটা বোঝানো নয়, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আর কিছু নয়। কারণ যে বিষয়টা তিনি বলছেন বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট সত্যি অনেকেরই হয়তো হারিয়ে গেছে, তিনি ওই কথাটা ঠিক বলেছেন, কিন্তু যে ভাবে বুঝাচ্ছে যে বার্থ সার্টিফিকেট থাকতে হবে, তারপর বৈধ অবৈধ বিচার হবে, এমনটা নয়। তাই এই বিষয়ে কোনো টেনশন করার কারণ নেই। সে আমাদের পশ্চিমবঙ্গে আদি হিন্দু হোক বা আদি মুসলিম হোক, কারোরই কোনো চিন্তা নেই এই বিষয়ে। আপনারা বিন্দাস আরামসে থাকুন। যারা অবৈধ, ভুয়ো আইডি, ভুয়ো ডকুমেন্টস সমস্ত কিছু নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে বা ইন্ডিয়াতে থাকছে, ইন্ডিয়াতেই খাচ্ছে, ইন্ডিয়াতেই মাখছে, ইন্ডিয়াতেই হাঁকছে মুতছে, সবাই করছে, গুণগান গাইছে পাকিস্তানের, বাংলাদেশের এইসব মানুষদের, এইসব দেশের, তারা হচ্ছে রোহিঙ্গা। এইসব মানুষদের জন্য এই ব্যবস্থাটা চালু করা হচ্ছে। খুবই ভালো প্রকল্প। এটা যদি চালু হয়ে যায় মানে অনেক দিক থেকে অনেক সুবিধা হবে, বিশেষ করে ভোটের দিক থেকে, যেসব জালিয়াতি চলে ভোটের ক্ষেত্রে সেই সব দিক থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে আমি স্টপ করছি। ভিডিও যদি ভালো লাগে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এই চ্যানেলে যদি নতুন ভিজিট করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।